জি হ্যাঁ, আপনারা দেখুন All Farmtv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। দেখুন আমরা কীভাবে ন্যাংলা টানতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তিন থেকে চার দিন পরে এই শাকটি তোলা হবে, আপনারা দেখতে পাবেন তোলার সময় ইনশাআল্লাহ। দেখুন এই শাকের বয়স মোটামুটি নয় দিন হচ্ছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। All Farmtv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত। জি হ্যাঁ, আপনারা দেখছেন নওগাঁ জেলার চান্দাশ ইউনিয়নের মাঠে আমরা সবুজ শাক চাষ করার জন্য হাল চাষ করে নিলাম একটু আগেই। এরপরে আপনারা দেখুন হবে সবুজ শাক এখন বোনা হচ্ছে, আপনারা দেখছেন। এই সাইডে হয়ে গেছে, এখন ওই সাইডে বোনা হচ্ছে, আপনারা দেখুন। আমাদের এই যে ন্যাংলা দিয়ে আমরা বীজ বুনে দেওয়ার পরে আমরা ন্যাংলা দিয়ে টেনে দিচ্ছি, তারপরে এর উপরে মই দিয়ে আবার টেনে দেওয়া হবে যাতে সমান হয়ে যায় মাটি। এই দেখুন বীজ বপন করা হয়ে গেলেই ন্যাংলা দিয়ে টানা হবে। এই যে এটা দিয়ে আপনারা এটা নতুন দেখলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। দেখুন চলুন আমাদের ওই পাশে কিছু শাক বোনা আছে, আপনাদেরকে দেখে নিয়ে আসি। এই দেখুন তিন থেকে চার দিন পরে এই শাকটি তোলা হবে, আপনারা দেখতে পাবেন তোলার সময় ইনশাআল্লাহ। দেখুন, এই শাকের বয়স মোটামুটি নয় দিন হচ্ছে। সবুজ শাক তেরো থেকে চোদ্দ দিন অথবা পনেরো দিনের মধ্যে তোলা হয়, বারো দিন, তেরো দিন, চোদ্দ দিন। দেখুন কত সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। All farmtv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, সকলকে ধন্যবাদ। সকলে আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন। আলহামদুলিল্লাহ। চলুন আমরা এদিকে আবার শাক বুনতেছি। দেখুন এই পাশে সরিষা শাক বোনা আছে, সরিষা শাক, এই যে সিম, সরিষা শাক, সবুজ শাক বোনা হচ্ছে। এই যে আমাদের ন্যাংলা, এই ন্যাংলা এখন টানা শুরু করব। দেখুন কিভাবে ন্যাংলা টানা হয়, আপনাদেরকে একটু দেখাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।